নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা দারুণ মজাদার আচারের রেসিপি নিয়ে। এখন বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, তো জলপাই খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। আজকে আমি দারুণ মজাদার একটা জলপাইয়ের আচার রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচারটা খেতে এত টেস্টি, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। জলপাইয়ের আচার অনেক রকম পদ্ধতি আছে, তো আমি অনেক পদ্ধতিতে জলপাইয়ের আচার বানিয়েছি এবং খেয়েওছি, অনেক রকমের এই জলপাইয়ের আচার খেয়েছি। তো তার মধ্যে আমার এই আচারটা সব থেকে বেশি ভালো লেগেছে। এই আচারটা খেতে এত নরম, জুসি জুসি, আর সমস্ত মশলা ভেতরে ঢুকে যায়, খেতে দুর্দান্ত লাগে। এই জলপাইয়ের আচারটা বানানো কিন্তু খুবই সহজ, আর এটা তৈরি করতে খুবই কম সময় লাগে। তো আর দেরি না করে চলো এবার দেখে নাও, চটপট তৈরি করে নিই। এখন বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, আর এই জলপাইগুলো খুব ভালো, টাটকা একদম জলপাই বোটা শুদ্ধ রয়েছে। সেগুলোকে আমি আগেই খুব ভালো করে জলে কচলে কচলে ধুয়েও নিয়েছি। এখন এই বোটাগুলো কয়েকটা রেখেছিলাম, সেগুলোকেও ছাড়িয়ে নিলাম। অবশ্যই খোসা ছাড়াবো না, সেই জন্য আগে ভালো করে ধুয়ে ফেলতে হবে এবং সেটাকে জলটা শুকিয়েও নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে এইভাবে। তো তোমরা দেখো খুব ক্লোজ করে করে এইভাবে কেটে নিতে হবে, তাহলে জলপাইয়ের ভেতরে তেল মশলা সমস্ত কিছু ঢুকবে, খেতেও কিন্তু খুব ভালো টেস্টি হবে। তোমরা চাইলে এটা বটি দিয়েও এইভাবে কেটে নিতে পারো। তো একটা আমি জলপাই কেটে তোমাদের সামনে দেখাচ্ছি, এক সাইড হয়ে গেল। এবার আমি এই সাইডেও কিন্তু এরকমভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমার কাছে ছুরিতে কাটাটা একটু ভালো মনে হয়, খুব তাড়াতাড়িও কাটা যায়, ওই জন্য আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একদম যে আটিটা রয়েছে সেই পর্যন্ত কিন্তু আমি ছুরিটাকে বসিয়ে বসিয়ে কেটে নিচ্ছি। জলপাই কাটা কিন্তু খুবই সহজ। জলপাইয়ের এই যে অংশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব নরম ধরনের হয়, বেশি যে প্রেশার দিতে হবে এমনও নয়, হালকা প্রেশার দিয়ে দিয়ে এইভাবে জলপাইগুলো কেটে নিতে হবে। সমস্ত জলপাইগুলো আমার এভাবে কেটে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ভেতর পর্যন্ত কাটা হয়েছে, মানে ভেতর পর্যন্ত কিন্তু মশলা ঝাল সবই কিন্তু ঢুকে যাবে এবং খেতেও টেস্টি হবে। এবার আমি মশলা করে নেব। তার জন্য আমি নিয়েছি এখানে এক চামচ ধনে, এক চামচ জিরে, এটা বাটিতে রয়েছে সর্ষে, এটাকে আমি গুঁড়ো করে নেব। আর এটা রয়েছে মৌরি, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা। এবারে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখন আমি গ্যাস অন করে গ্যাসের ওপরে শুকনো কড়াই বসিয়ে দিলাম। সেই কড়াইতে দিয়ে দিলাম এই শুকনো লঙ্কাগুলো। এই শুকনো লঙ্কাগুলোকে অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তবে আমি গ্যাসের ফ্লেমটাকে একবারে কমিয়ে রেখেছি, কারণ হাই ফ্লেমেতে ভাজলে লঙ্কাগুলো পুড়ে যেতে পারে। এখন দেখো লঙ্কাগুলো কিছুটা ভেজে নেওয়া কমপ্লিট হয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মৌরি, এখানে রয়েছে ধনে আর জিরে। এই তিনটে উপকরণকে দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু সর্ষেটা দিলাম না, সর্ষেটা শুকনো আমি গুঁড়ো করে নেব।
এখন দেখো এই যে মশলাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, এটা কিন্তু খুব লাল করে ভাজলে চলবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে। হালকা যখন গন্ধ বেরোবে সেই সময় আমি এই মশলাগুলোকে আমি প্লেটে নিয়ে নিলাম। ভেজে রাখা এই মশলাগুলো ঠান্ডা হলে আমি একটু শিলে হাফ ডাস্ট করে নিয়েছি। দেখো কতটা একটু দানা দানা রয়েছে, খুব মিহি করে গুঁড়ো করলেও হবে না। এবারে সেই কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। অবশ্যই আচার কিন্তু সর্ষের তেলেই দুর্দান্ত লাগে, তাই অবশ্যই সর্ষের তেলে আমি আচারটা রান্না করছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর তার ভেতরে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। আচারে কিন্তু পাঁচ ফোড়নের সেন্টটা খুবই ভালো লাগে। এইগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি আট দশ কোয়া রসুনকে একটু থেতো করে নিয়েছি, সেই রসুনটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই এই রসুনটাকে খুব কড়া করে ভাজবো না, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দু চারবার খুব ভালো করে নেড়ে চেড়ে রসুনগুলোকে হালকা ফ্রাই করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি যে সর্ষেটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই সর্ষেটা টোটালটাই আমি দিয়ে দিলাম এর ভেতরে। সর্ষের পরিমাণটা এখানে গুঁড়ো করার পর দেড় চামচ পরিমাণের হয়েছিল। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আচারের কালারটা খুব সুন্দর হবে এই জন্যই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ নুন। এবার সমস্ত উপকরণগুলোকে আবার একটু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে, সেন্টটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আমি আড়াইশো গ্রাম জলপাই নিয়েছি, তাতে আমি দেড়শো থেকে দুশো গ্রাম পর্যন্ত আখের গুড় দিয়ে দিচ্ছি। তবে মিষ্টি ভাবটা যে যেরকম খাবে সে সেরকম কোয়ান্টিটি অ্যাড করবে। চাইলে তোমরা গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু গুড়টা দিলে কিন্তু আচারের কালারটা দুর্দান্ত আসে। এখন আমি গুড়টাকে একটু ভালো করে গলিয়ে নিচ্ছি। গুড়টা গলিয়ে নেওয়ার সময়তেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমেতেই আমি গুড়টাকে গলিয়ে নিলাম। তারপরে এবার দিয়ে দিলাম কেটে রাখা জলপাইগুলো। এই জলপাইগুলো দেওয়ার পর এবার অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। তবে এই আচারটা করার সময়তে কোনো জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই এই আচারটা দারুণ হয়। জলপাইগুলো যেহেতু নরম ধরনের, আস্তে আস্তে কিন্তু জলপাইগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর ভালো করে কাটা যেহেতু আছে, আচারের মধ্যে কিন্তু মানে ঝাল মশলা তেল সব কিন্তু ঢুকে যাবে। এখন আমি যে মশলাটা বানিয়েছিলাম জিরে ধনে আর শুকনো লঙ্কার, সেই মশলাটা ভালো করে আচারের উপর এক চামচ পরিমাণে ছড়িয়ে দিলাম। তো তারপরে আমি আবারও কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার নাড়তে নাড়তেই জলপাই থেকেই কিন্তু জল বেরোতে থাকবে, তাতেই কিন্তু জলপাইগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এখানে যদি জল ব্যবহার করা হয় তাহলে পরে এই আচারটা বেশি দিন স্টোর করে রাখা যাবে না, সেই জন্য আমার এই আচারটা তোমরা দীর্ঘদিন স্টোর করে রেখে দিতে পারো। তো অবশ্যই একটা কাঁচের পাত্রে রাখবে। আর আমি এখানে হাফ চামচ পরিমাণের হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরও আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দেখো কতটা একটু লিকুইড মতন হয়ে গেছে, গুড় আর জলপাইগুলো মিক্সড করতে করতে গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে রেখে কিন্তু কাজটা করতে হবে, না হলে পরে গুড়টা আঠা আঠা হয়ে যাবে, তাহলে এই জলপাইয়ের ভেতরে কোনো তেল মশলা কোনোটাই ঢুকবে না। মিষ্টি মিষ্টি এই জলপাইয়ের আচারটা খেতে এত মজাদার হয় যে কি বলবো, তোমরা কিন্তু একবার করে খাবে, দেখবে বারবার করে খেতেও ইচ্ছে করবে, আর যাদেরকে খাওয়াবে তারা কিন্তু সবাই খেতেও চাইবে। তো এখন দেখে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু ছোটো ছোটো করে কাটা আছে, সেদ্ধটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরকে বোঝানোর জন্য আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রেস করলে দেখো দেখো হালকা প্রেস করাতে কতটা সুন্দরভাবে জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। তার মানে এখন আমার আচারটা কমপ্লিট। গ্যাসের ফ্লেমকে একদম অফ করে দিলাম। হালকা করে আচারটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা পরিবেশন করব। তোমাদের সামনে দেখিয়ে দিই। তার আগে এই যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছি হাফ ডাস্ট করে, সেটাকে এবার ছড়িয়ে দিলাম। তবে এই মশলাটা দিলে আচারটা এত ভালো লাগে খেতে, দুর্দান্ত সেন্ট হয়। তো এইভাবে মশলাটাকে দেওয়ার পর এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এরপরে খাবে, তখন দেখবে খেতে দুর্দান্ত লাগবে। আচার অবশ্যই একটু ঠান্ডা করে খেতে হয়, ওই জন্য ঠান্ডা করে আমি পরিবেশন করছি। আমি এখন প্লেটে তুলে দিচ্ছি। তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু ফাটাফাটি হয়েছে, মানে যে দেখবে তারই কিন্তু জিভে জল চলে আসবে। তো এরকমভাবে আচার বানিয়ে তোমরা খাও, আশা করছি তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। এবার আমি তোমাদের সামনে এই আচারটাকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা জুসি জুসি হয়েছে। দেখো ভেতর পর্যন্ত একদম মশলা চলে গেছে, অসাধারণ টেস্টের টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচারটা বানানো কমপ্লিট। দেখলে তো বন্ধুরা কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম এই জলপাইয়ের আচারটা। তোমরা এটা বছর জুড়ে কিন্তু স্টোর করে রাখতে পারবে। তার আগে যে কন্টেনারে রাখবে অবশ্যই সেটা কাঁচের একটা পাত্র নেবে, সেই পাত্রটাকে গরম জলে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তার ভেতরে ঢেলে রেখে দেবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রেখো নেক্সট টাইম নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।